মামা পানি গরম করছে।
লাগবে না, এই জায়গাটা ক্ষতি নাকি
আচ্ছা, এটা কোথায় রাখবেন, কোথায় রাখেন? মানে সুপ্রিয় খামারি ভাই বোনেরা যারা আমাদের ভিডিও দেখেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা আপনাদের পানি ফার্মেন্টেডের যে মানে কিভাবে করে, অনেকে হয়তোবা আপনারা জানেন না, কিন্তু আমরা এটা আজকে সরজমিনে আপনাদের দেখাবো। পানি ফার্মেন্টেডটা নিয়ম হয়েছে শীতের দিনে ড্রামটা এইভাবে তৈরি করেন, সময় দেন, এই তো এই হয়েছে।
হ্যাঁ, দিনে খাবারের সময় দিই, দিনের বেলা খাওয়ার সময় দিই না, ওই বারো ঘন্টা পরে দিয়ে কিছু দিয়ে রাখি, আর খাওয়ার সময় কিছু দিই, এত নষ্ট হয় দুইবার দিই।
হ্যাঁ, ও মানে দুইবার দুইবার দেন।
তাতে হ্যাঁ, লিটার এক গ্রাম দিই, আর লবণ আপনার ওই যে বিশ বিশ লিটারে তিরিশ এক একশো গ্রাম লেখা, কিন্তু বিশ গ্রাম দিই।
আচ্ছা, এক লিটার এক গ্রাম দেন না? লবণ তো বিশ গ্রাম দেন। আচ্ছা যাক, বিশ গ্রাম ওটা দেয়া আর না দেয়া ওই আপনার সমানের ভিতরেই পড়ে। আচ্ছা যাই হোক, এখন এই পানি ফার্মেন্টেডটা উনি বলে দিল কিভাবে তৈরি করে, তাই না? এখন যখন তৈরি করার পরে ছয় ঘন্টা পরে কি করেন,
ছয় ঘন্টা পরে এটা এমনভাবে লাড়া দেই, মানে ওটা আপনার মানে গোড়ায় ফেনা বাই করে ফেলা এটা।
মানে সুন্দর মতো গোটায় বাইর করেন, ফেনা বাইর করেন, তারপরে
তারপরে আবার ওই যে কাপড়টা আছে,
কাপড় একটু দেখান, একটু দেখান। যারা প্রিয় খামারি ভাই বোনেরা আছেন, যারা এখনো বুঝতেছেন না যে ফার্মেন্টেশন আসলে বিষয়টা এটা এমন একটা জটিল বিষয় না যে আপনি পারবেন না, এমন একটা সহজ বিষয় চাইলেই পারবেন করতে।
ওটা ছয় ঘন্টা পরে ভালোভাবে এটা এটার সাথে মানে এমনভাবে লাড়া দেই যাতে এটার ভিতরে এটা মানে পর্যাপ্ত একদিন এত গ্যাস হয়, আমি এরকম মুখ দিয়ে এরকম লাগাইছিলাম, কিন্তু পরে দেখি যে আমি নাক টানে শ্বাস নিতে পারিনি, এতটা পরিমাণ গ্যাস হয়ে যায়।
এটা একটু দেখায় দেওয়া দরকার। হ্যাঁ, লড়াই দেওয়ার পরে গ্যাস। আচ্ছা, তো আপনার এই গ্যাসের কারণে তো আমাদের যে প্রযুক্তি পানি ফার্মেন্টেড এবং ফিডের সাথে যে মেডিসিনটা মিক্সার করে যে খাওয়াইছেন, তাতে কি উপকার হয়েছে না ক্ষতি হয়েছে?
এটা খাওয়ানোর কারণে তো এই ওয়েটটা আসছে, না হলে তো এত মানে এত ওয়েট আর বায়োটিক করার কারণে এই ওয়েটটা আসছে আসছে আর কি, না হলে তো এত ওয়েট আসে নাই কখনো, আমি পাইনি এরকম।
ওই ফিডের সাথে সেফগার্ড আর বায়োটিক মিক্সার করে খাওয়ানোর কারণে এই ওজন আসছে
এই তিরিশ দিনে দুই কেজি সাতশো চল্লিশ গ্রাম দেখাইলাম যে আমার সমস্যা না থাকলে আজকেই মুরগি মানে বললাম কি, ওই সময় সমস্যা না থাকলে আমার একের এক লাখ টাকার উপরে লাভ হইতো, এই উপরে লাভ হইতো, লাভ হইতো।
ত্রিশ দিনে। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, এক লাখ টাকার উপরে লাভ তো। যাক, এটা কপালে নাই, কপালে যেটা
কারণ ভুল থেকেই মানুষের, আগেও বল, আগের ভিডিওতে বলছি যে ভুল থেকেই মানুষের শিখতে হয়, এইটা থেকে শিখতে
আমরা যেগুলো সমাধান দিছি, আমরা যেগুলো সমাধান দিছি এটা তো সঠিক পাইছেন, এই তো।
সঠিক। জি।
আচ্ছা যাই হোক, আমরা তাহলে অন্য আরো ভিডিওতে ওনার কিভাবে পানি ফার্মেন্টেড তৈরি করে, কিভাবে কিভাবে খাওয়ায়, এগুলো আমরা তুলে ধরবো। তো আমরা এই পর্বে বিদায় নিতে আসি। খোদা হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন।